أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ووصينا الإنسان بوالديه حملته أمه وهنا على وهن وفصاله في عامين أن اشكر لي ولوالديك إلي المصير. সূরা লোকমানের 14 নম্বর আয়াতে মহান আল্লাহ তাআলা মানব জাতিকে দুটি গুরুত্বপূর্ণ কাজ করার জন্য বলেছেন। অত্র আয়াতের এরশাদ হচ্ছে, আমি তো মানুষকে তার পিতামাতার প্রতি সদাচরণের নির্দেশ দিয়েছি। জননী কষ্টের পর কষ্ট বরণ করে সন্তানকে গর্ভধারণ করে এবং তার স্তন্যপান ছাড়াতে 2 বছর অতিবাহিত হয়। সুতরাং তুমি আমার প্রতি ও তোমার পিতামাতার প্রতি কৃতজ্ঞ হও। আমারই নিকট সকলের প্রত্যাবর্তন। তাওহীদ গ্রহণ, শিরক বর্জন ও আল্লাহর ইবাদতের সাথে সাথে পিতামাতার সাথে সদ্ব্যবহার করা তাকিদপূর্ণ আদেশের জন্য উক্ত নসিহতের গুরুত্ব স্পষ্ট। উদ্দেশ্য এই যে, মাতৃগর্ভে বাচ্চা যত বাড়ে মায়ের উপর কষ্টের বোঝা তত বাড়তে থাকে, যার ফলে মা দুর্বল থেকে দুর্বলতর হতে থাকে। মায়ের কষ্টের কথা উল্লেখ ইঙ্গিত পাওয়া যাচ্ছে যে পিতামাতার অধিকার আদায় করার সময় মাকে অগ্রাধিকার দিতে হবে, যেমন হাদিসেও সে কথা বর্ণিত রয়েছে। এতে বোঝা যায় শিশুকে দুধ পান করানোর সময় হলো 2 বছর, তার অধিক নয়।
আলোচ্য আয়াত থেকে আমরা শিক্ষা নিয়ে বাবা মায়ের প্রতি আমরা গুরুত্ব দেব। বর্তমান আধুনিক সমাজে আধুনিকতার নামে বাবা মায়ের প্রতি গুরুত্ব মানুষ কমিয়ে দিচ্ছে, বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দিচ্ছে, যা একান্তই কাম্য নয়। বাবা মায়ের প্রতি, মায়ের প্রতি আমাদের অনেক অবদান রয়েছে। এবং আলোচ্য আয়াত থেকে আমরা আরেকটি বিষয় দেখব, ছোট সন্তানদেরকে দুধ পান করানোর জন্য সময় 2 বছর, তার অধিক নয়। মহান আল্লাহ তাআলার আদেশ অনুযায়ী আমরা যেন আমাদের জীবন পরিচালনা করতে পারি, আল্লাহ আমাদের সে তৌফিক দান করুক, আমিন।